নমস্কার, নতুন আর একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম এবং আলু দিয়ে চচ্চড়ি সেই রেসিপিটা। তো এখানে আমি সিমগুলো একটু মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি ছোট করে, আর এখানে একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু বড়ি। তো বড়ি দিয়ে এভাবে কিন্তু সিম চচ্চড়ি করলে খুবই খুবই টেস্টি হয়। তো রান্নাটা খুবই সাধারণ কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। আর আজকে রান্নাটা কিন্তু আমি পুরো নিরামিষই করব, কোনো রকম পেঁয়াজ রসুন বা অন্য কিছু ব্যবহার করব না। তো এখানে মশলাটা করার জন্য আমি প্রথমে দু টেবিল চামচ কালো সরিষা নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা সরিষাটাও ব্যবহার করতে পারেন। আর দিব এক টেবিল চামচ গোটা জিরা। দিয়ে এখানে ঝালের জন্য দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ। আজকে কিন্তু আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব, এই জন্য এখানে আমি সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। আর একটু লবণ দিয়ে আমি এই মশলাটা শিলনোড়াতে বেটে নিব। তো মশলাটা রেডি করে নিয়েছি আমি। এখন এটা একটা সাইড করে রেখে আমি রান্নাটা শুরু করব। এটা রান্নাটা করার জন্য দেখেন আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতর দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। তো প্রথমে আমি বড়িগুলো একটু ভেজে নিব, এটা একটু লো ফ্লেমে রেখে একটু বেশ নাড়িয়ে চাড়িয়ে এটা লাল করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে দেখা গেলো বড়িগুলো পুড়ে কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমার বড়িগুলো ভাজা কমপ্লিট। এখন আমি এগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিব। দিয়ে তেলের ভিতরে আমি ফোড়নের জন্য দিব গোটা জিরা। জিরাটা একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিতে হবে আলু। আলুগুলো দিয়ে প্রথমে আলুটা একটু ভাজতে হবে। তো কোনো রকম লবণ এবং হলুদ ছাড়াই আমি প্রথমে আলুগুলো একটু ভেজে নিব। আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে সিমগুলো দিতে হবে। তো এখন আমি সিমগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। সিমগুলো দিয়ে খুব অল্প পরিমাণে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিম এবং আলু একসাথে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এটা দু থেকে তিন মিনিট একটু ভেজে নিলেই দেখবেন যে ভাজা হয়ে গিয়েছে। আর বেশি হলুদ দিতে যাবেন না, তাহলে সিমটা ভাজা হওয়ার আগেই পুড়ে যাবে। বেশ দু তিন মিনিট একটু ভালোভাবে ভেজে নিতে হবে।
তো আলু এবং শিম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এর ভিতরে পরিমাণ মতো জল দিব। এখানে কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না, কারণ এই রান্নাটা একটু মাখা মাখা হয়, বেশি গ্রেভি রাখা যাবে না। এজন্য বেশ একটু সিদ্ধ হয়ে মাখা মাখা হওয়ার জন্য যেমন জল প্রয়োজন সেই অনুপাতেই জলটা দিয়ে দিবেন। তবে এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়া দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তার ভিতরে শিমগুলো এবং আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ এখন এই শিমগুলো কিন্তু খুব কচি, কারণ এখন শীতের সিজন, এখন শিম অ্যাভেলেবেল বাজারে। আর সিজনে যে কোনো সবজি দেখবেন যে বেশি সময় লাগে না রান্না করতে, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো এটা আপনি দু থেকে তিন মিনিট খুব ভালোভাবেই ঢাকা দিয়ে যদি রাখেন তাহলে সিদ্ধ হয়ে যাবে। লবণ এবং হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। তো আমি একবার চেক করে দেখেছিলাম মাঝে যে সিম এবং আলু সিদ্ধ হয়েছে কিনা, তো খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আর বেশি সময় রান্না করা যাবে না, তাহলে সরিষা আসলে তিতা হয়ে যেতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। তো মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবেই মিশিয়ে নিয়ে আমি এর ভিতরে ভাজা বড়িগুলো দিয়ে দিব। তো এই বড়িগুলো আমি একটু হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। তো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা আরও এক দু মিনিট একটু ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না, কারণ আলু এবং সিম খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছিল। তো দেখেন গ্রেভিটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিব। যে কোনো নিরামিষ রান্নাতে একটু শেষে চিনি দিয়ে দেখবেন তার টেস্টটা খুব ভালো হয়। যদিও আজকে রান্নাটা খুবই সাধারণ এবং খুবই কিন্তু আমি অল্প মশলাই দিয়েছি, শুধু সরিষা এবং জিরা, তাতেই কিন্তু এর টেস্টটা অসাধারণ হয়। তো আপনারা যারা কখনো ট্রাই করেননি আমি তাদের রিকোয়েস্ট করবো একবার ট্রাই করে দেখবেন, আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। তো আমি চিনি দিয়ে মিশিয়ে নিয়ে এটা সার্ভও করে দিয়েছি। দেখেন একটু মাখা মাখা হয়েছে, বেশি কিন্তু গ্রেভি নাই। এর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর এভাবে সিম চচ্চড়ি যারা করেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগে। আর যারা কখনো করেননি তারা একদিন ট্রাই করে দেখবেন, আমি আশা করি সত্যি আপনাদের ভালো লাগবে। তো আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর